পাবনার ঈশ্বরদীতে পাবনা চার আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী ও জেলা জামায়াতের আমির আবু তালেব মণ্ডলের নির্বাচনী প্রচারণায় দফায় দফা হামলা ও গুলিবর্ষণের অভিযোগ উঠেছে। এ সময় আবু তালেব মণ্ডল সহ বেশ কয়েকজন কর্মী সমর্থক আহত হয়েছেন। আবু তালেব মণ্ডল বলেন, আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচির আওতায় আজকে সেখানে গিয়েছিলাম, কিন্তু হাবিবুর রহমান হাবিবের সমর্থক বিএনপির সন্ত্রাসীরা আমাদের উপর অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়, আমাদের ওপর গুলিবর্ষণ করেছে, আমাদের গাড়িসহ আমাদের শতাধিক মোটরসাইকেল ভাঙচুর করেছে, আমাদের অনেক নেতাকর্মী সমর্থক আহত হয়েছেন। পাবনা চার ঈশ্বরদী আট ঘড়িয়া আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থী, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও পাবনা জেলা আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের নির্বাচনী প্রচারণায় বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থকদের দ্বারা দফায় দফায় সন্ত্রাসী হামলা, গুলিবর্ষণ, গাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর এবং অগ্নিসংযোগের ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি বলেন, ঈশ্বরদী উপজেলার শাহপুর ইউনিয়নের চরগড়িগড়ি যোগীর মোড় এলাকায় এ বর্বরোচিত হামলায় অধ্যাপক আবু তালেব মণ্ডল সহ অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। তার গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং শতাধিক মোটরসাইকেল ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে, যা একটি সুষ্ঠু, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচনী পরিবেশকে নস্যাৎ করার প্রকাশ্য অপচেষ্টা। তিনি আরও বলেন, একদিন আগেই এই এলাকায় জামায়াত কর্মীদের উপর বিএনপি স্থানীয় সন্ত্রাসীদের হামলার পর আজকের এই সশস্ত্র আক্রমণ প্রমাণ করে যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকরা এই ভয়াবহ সহিংস পরিবেশ সৃষ্টি করে নির্বাচনকে সহিংসতার দিকে ঠেলে দিতে চাচ্ছে। একটি গণতান্ত্রিক দেশে নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ওপর আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, আমি এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আহত সকল নেতাকর্মীর দ্রুত আরোগ্য কামনা করছে এবং তাদের পাশে থাকার জন্য জেলা ও স্থানীয় নেতৃত্বকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিচ্ছি। তিনি বলেন, বাংলাদেশের জামায়াতে ইসলামের প্রার্থী ও নেতাকর্মীদের ওপর এ ধরনের বর্বরোচিত হামলা গণতান্ত্রিক অধিকার হরণ এবং শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশের প্রতি সরাসরি হুমকি।